তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুবই ভালো আছো। তো আজকে আমরা খেলতে চলেছি গ্র্যানি চ্যাপ্টার টু। আর আজকে আমরা গ্র্যানি চ্যাপ্টার টুতে ডোর স্কেপ করার চেষ্টা করবো আর নর্মাল মোডে খেলবো আমরা। ভাই তোমাদের কাছে একটা অনুরোধ, আমি এত কষ্ট করে ভিডিও বানিয়ে থাকি, কিন্তু তোমরা ভাই কেউ একটা লাইক করো না ভাই, প্লিজ একটা লাইক করে দাও ভাই। তোমাদের একটা লাইক আমাকে মোটিভেট করে আরেকটা ভিডিও তৈরি করার জন্য, তো প্লিজ লাইক করে দিও।
নেই।
তো এখানে আমাদের ডে ওয়ান শুরু হয়ে যাচ্ছে। আর তোমরা যারা যারা আমার আগের ভিডিওটা দেখো নাই গ্র্যানি চ্যাপ্টার টুর, তারা গিয়ে দেখে আসতে পারো। আর আজকে তো আমরা নর্মাল মোডে খেলতেছি, তো আজকে আমরা এতটাও ভালো পারবো কি না সেটা আমি জানি না, কারণ আমি নর্মাল মোডে খেলতে বেশি একটা পারিনি। কারণ আমি ইজি মোড বেশিরভাগ খেলেছি, কিন্তু নর্মাল মোড বেশি একটা খেলিনি। যাই হোক চলো আমরা উপরে যাব, আর আশা করি গ্র্যানি আশেপাশে না থাকলেই ভালো হয়। কেন জানি না আমি এখানে কিছু একটা পায়ের শব্দ পাচ্ছি, তার মানে কেউ তো আসছে এখানে। ভাই গ্র্যানি আসছে, আর ভাই গ্র্যানি আমাদেরকে দেখেও নিয়েছে। চলো তাকে এখান দিয়ে ঘুরিয়ে নিয়ে যাবো আমরা। ভাই চলো এখান দিয়ে আমরা ঘুরিয়ে নেবো। আর গ্র্যানির এত স্পিড বেশি কেন? আমাদের স্পিড এত কম কেন ভাই? যাই হোক তাতে আমার কিছু যায় আসে না, চলো আমরা উপরে যাব। আর আশা করি গ্র্যান্ডপা আছে আশেপাশে না থাকলে বেশি ভালো হয়, কারণ যদি সে থাকে তো এখন আমি পুরোই ধরা দিব। যাই হোক ভাই গ্র্যান্ডপা এখানে, আর গ্র্যানি লো ভাই মার দিয়া। ভাই গেমের শুরুতেই আমরা মারা গেলাম। গেম শুরু হয়ে দুই মিনিট হলো না, তার মধ্যেই গ্র্যানি আমাদেরকে মেরে দিল। এর থেকে শরমের আর কিছু আছে? আর ভাই এই ক্যারেক্টার এখান থেকে উঠতে এত সময় লাগে কেন ভাই? এখনও উঠতেছে না। যাই হোক চলো এখন আগের মতো রিস্ক নিয়ে আমরা যাব না, এখন আমরা এখানে শব্দ করে দেবো, যার কারণে গ্র্যানি আর গ্র্যান্ডপা এখানে চলে আসবে, আর এই সুযোগে আমরা যাবো উপরে। যাই হোক চলো এখানে আমরা লুকিয়ে থাকবো। আর সামনে এটা কি? Door lock. চলো এতক্ষণে তো গ্র্যানি গ্র্যান্ডপার চলে আসার কথা। ভাই কেউ আসছে, ভাই গ্র্যানি আসছে। ও না গ্র্যান্ডপাও লগে আসছে। যাই হোক চলো এটাই সুযোগ, আমরা উপরে যাব আর উপরে গিয়ে ভালোভাবে সব কিছু চেক করে নেব। আর আশা করি আমরা যাতে গানটা তাড়াতাড়ি পেয়ে যাই। গানটা পেলে আমাদের গেমটা অনেক সহজ হয়ে যাবে। এক মিনিট ভাই, তোমরা একটা আওয়াজ শুনতে পারছো? আমার তো মনে হয় এই আওয়াজটা গ্র্যান্ডপা করতেছে। যাই হোক এখানে কিছুই নেই, চলো। আর ডোরলক মনে হয় না আমাদের আপাতত কোনো কাজের, কারণ আমরা ডোরলক দিয়ে কী বা করবো। ও ভাই আমরা এখান থেকে স্টান গান পেয়ে গেছি।
अभी मजा आएगा ना भिड़ो।
এখন খেলবো আমরা সিংহের মতো। আমাদের কাছে স্টান গান চলে এসেছে, এখন ভয় পাওয়ার কিছু নেই। আর গ্র্যানি চলে আসছে, তো গ্র্যানি এটা নাও তুমি।
তো এখানে গ্র্যানি মারা গিয়েছে, আর এটাই আমাদের সুযোগ। এখন আমরা পুরো বাড়িটাকে ভালো করে চেক করে নিতে পারবো আর কি। আর এতক্ষণে মনে হয় গ্র্যান্ডপা চলে আসার কথা, গ্র্যান্ডপা চলেও আসছে। তো চলো গ্র্যান্ডপাকে আমরা এখানে মেরে নিয়েছি। আর তার কাছে যে কিটা রয়েছে না, এটা আমাদের খুবই কাজের। এটা নিয়ে আমরা মানে দরজাটা খুলতে পারবো একটা। আর সেখান থেকে আশা করি যে কোনো একটা কাজের জিনিস পেয়ে গেলে খুবই ভালো হয়। আশা করি ডোর স্কেপের জন্য কোনো একটা আইটেম পেয়ে গেলে বেশি ভালো হয়। তো চলো স্টান গানটা আপাতত আমরা মনে হয় লাগবে না, এখানে ফেলে যাই, আমাদের পরে কাজে লাগলে আমরা নিয়ে নেব। আর এখানে কি রয়েছে ভাই? এটা দেখি পুরোই ফাঁকা ভাই, আমাদের ভাগ্য বলে কথা, আর কি কিছু থাকতে পারে। চলো সামনে গিয়ে সব ডয়ারগুলো এক এক করে চেক করে নেবো। এটা দেখি ফাঁকা, আর এদিকে ডয়ার রয়েছে, হ্যাঁ এগুলোতে কিছু রয়েছে ভাই। এটা ফাঁকা, এটাও ফাঁকা। আরে ভাই এটা খুলছে না কেন? আরে ভাই এটা খুলছে না কেন ভাই? হেলিকপ্টার ম্যানুয়াল ভাই, এমনি তো আমরা হেলিকপ্টার ম্যানুয়াল পাই না। যেদিন আমাদেরকে হেলিকপ্টার স্কিপ করতে হয় সেদিন আমরা হেলিকপ্টার ম্যানুয়াল পাই না, কিন্তু আজকে পেয়েছি। আজকে আমরা ডোর স্কিপ করবো, কিন্তু আজকে আমরা হেলিকপ্টার ম্যানুয়ালটা পেয়েছি। যাই হোক, এতক্ষণে মনে হয় গ্র্যানি গ্র্যান্ডপা উঠে গিয়েছে। তো এখন আমরা একটু সাবধানতার সাথে খেলতে হবে আমাদেরকে আর কি। চলো এই জায়গাটার মধ্যে কি রয়েছে আমাদেরকে দেখতে হবে। চেন কাটার রয়েছে, তো এটা আমাদের কাজের। চলো আগে গানটাকে আমরা এখানে ফেলে দিয়ে আসি, তারপর আমরা চেন কাটারটা নিয়ে আসবো। ও ভাই গ্র্যানি চলে আসছে, তাড়াতাড়ি লুকাতে হবে আমাদেরকে। ভাই আমরা তো স্টান গানটা সেখানে ফেলে দিয়ে আসলাম, আমরা এখন কিভাবে মারবো তাকে? স্টান গানটা না ফেললেই খুবই ভালো হতো। যাই হোক, যখন ফেলে দিয়েছি তো আর কিছু করার নেই। এখান থেকে চেন কাটারটা নিয়ে নিই, আর এখানে শব্দ করে দেবো যাতে গ্র্যানি এখানে চলে আসে। আর এই সুযোগে আমরা সেখান দিয়ে চলে যাব। ভাই গ্র্যানি চলে আসছে, চলো এটাই সুযোগ, আমরা সেখান দিয়ে চলে যাবো। আর সেখান থেকে আমরা স্টান গানটা নিয়ে নেবো, আর তারপর গ্র্যানিকে মারতে হবে আমাদেরকে। চলো সাবধানতার সাথে যেতে হবে। ও ভাই গ্র্যানি দেখে নিয়েছে, ভাই গ্র্যানি দেখে নিয়েছে, আমাদেরকে উপরে যেতে হবে প্রথমে। ফাইনালি ভাই আমরা বেঁচে গিয়েছি। তো এখন আমাদেরকে স্টান গানটা নিতে হবে, আর স্টান গানটা তো নিচে আছে, আর এখন মনে হয় গ্র্যানি নিচেই আছে, তো এখন গেলে একটা সমস্যা হয়ে যাবে। তো একটু সময় অপেক্ষা করে তারপর আমরা স্টান গানটা নিয়ে আসবো। তো এখানে আমরা অনেক কষ্টের পর গানটা নিয়ে আসছি, আর এখন আমাদেরকে একটা বাটন শুট করতে হবে। সেটা শুট করার পর একটা দরজা খুলে যাবে, নিচে যে এটা রয়েছে না, এই নিচের এই যে এই দরজাটা খুলে যাবে। আর চলো এখন আমরা গিয়ে স্টান গানের অ্যামোটা প্রথমে লোড করে নেব, তারপর এই জায়গার মধ্যে আমাদেরকে চেন কাটারের কাজটা রয়েছে, তো চলো চেন কাটারটা নিয়ে আসি। আর আশা করি এখান থেকে আমরা যাতে ডোর স্কেপের কোনো একটা কাজের জিনিস পেয়ে গেলে খুবই ভালো হয়। চলো, আর এমনিতে একটা জিনিস লক্ষ্য করেছো, যখন আমরা অন্য স্কিপ করতে লই না তখন আমাদের ডোর স্কিপের জিনিসই সবার আগে পাই, কিন্তু এমনিতে এখন আজকে আমরা ডোর স্কিপের জিনিস পাচ্ছি না। যাই হোক চলো এখানে কি রয়েছে ভাই, এখানে দেখি হেলিকপ্টার কি, দেখছো ভাই আমি কি বলেছিলাম, ডোর স্কিপের কোনো একটা আইটেম পাচ্ছি না আজকে আমরা। এখানে হেলিকপ্টার ম্যানুয়াল রয়েছে। চলো এখন আর কি করার, চলো নিচে যাব। আর চেন কাটারটা নিয়ে নিই, চেন কাটারটা আমাদের নিচে কাজে লাগবে তার কাটার সময়।
তো চলো এখানে আমরা চেন কাটারটা ফেলে দিব, আর এখানে শব্দ হয়ে গেলে গ্র্যানি চলে আসবে, তারপর আমরা স্টান গান দিয়ে তাকে মেরে দিব। ভাই এটা নিচে যাচ্ছে না কেন? আরে ভাই এটা দেখি নিচে যাচ্ছে না ভাই, এটা মনে হয় নিচে পাঠাতে আমাদের খুবই কষ্ট হয়ে যাবে। ভাই এটা নিচে যাচ্ছে না কেন? চলো ভাই এবারকার সিরিয়াসভাবে মারবো, চলো এখন যাবে।
A few moments later.
তো চলো এটাই শেষ, এখন না গেলে
गजब बेइज्जती है।
ভাই এটা দিয়ে শব্দ করতে আমাদের অনেক কষ্ট হয়ে যাবে। যাই হোক চলো এখানে হেলিকপ্টার কিটা রয়েছে না, এটা দিয়ে আমরা শব্দ করে দিব, আর কিছু করারও নেই। সেটা দিয়ে ভাই আমরা অনেক চেষ্টা করছি কিন্তু ভাই সেটা যাচ্ছে না। চলো এখানে হেলিকপ্টার কিটা ফালানো হয়ে গিয়েছে, আর এখন গ্র্যানি এখানে চলে আসবে। তো গ্র্যানি আসলেই তার মাথায় আমরা হেডশট মারবো। তো চলো এখানে গ্র্যানিও চলে আসছে, আর তো চলো এখানে গ্র্যানি মারা গিয়েছে, আর আমাদের এমোটাও নিচে রয়েছে। তো চলো এমোটাকে নিয়ে আসবো আগে। ও না ভাই এখানে ভাই আমাদের আরেকটা দিন নষ্ট হয়ে গেল। গ্র্যান্ডপা যে আমাদেরকে মারলো না, এটার প্রতিশোধ আমরা অবশ্যই নিব।
तो क्या नाचो मैं?
তো এখন আমাদের কাছে শুধু দুটো দিন রয়েছে, আর এই দুটো দিনের মধ্যে যদি আমরা এস্কেপ না করতে পারি তাহলে আর কিছু করার নেই। যাই হোক চলো এখন আমরা রিস্ক নিব না, এখানে শব্দ করে দেবো যাতে গ্র্যানি এবং গ্র্যান্ডপা এখানে চলে আসে, আর আমরা আগের মতো এখানে বসে থাকবো, আর তাদের আসার পর আমরা উপরে চলে যাব। তো এখন আমাদেরকে অপেক্ষা করতে হবে গ্র্যানি এবং গ্র্যান্ডপার জন্য। ভাই আমাদের আর কতক্ষণ অপেক্ষা করতে হবে? গ্র্যানি এবং ভাই কেউ তো আসছে, ভাই গ্র্যান্ডপা আসছে, গ্র্যানিও এসেছে। চলো এটাই সুযোগ, এখন আমরা উপরে যাব আর উপরে গিয়ে আমাদের কাজগুলো করে নিব। তো চলো আমরা প্রথমে উপরে গিয়ে স্টান গানটা নিয়ে নিব, কারণ গ্র্যান্ডপা যে আমাদেরকে মারলো না তার প্রতিশোধ আমরা অবশ্যই নিব। স্টান গানটা সম্ভবত সিকিউরিটি রুমে রয়েছে, আর এখানে শব্দ হয়ে গিয়েছে। তো এখানে গ্র্যানি অবশ্যই চলে আসবে, তাতে আমার কিছু যায় আসে না, কারণ আমরা এখানে স্টান গান পেয়ে গেছি। তো এখন গ্র্যানি আসলে আমরা হেডশট মারবো তাকে। তো এখানে গ্র্যানি চলে এসেছে, তো চলো গ্র্যানিকে আমরা মেরে দেব। আর এখন গ্র্যান্ডপারও চলে আসার কথা, কারণ আমরা গ্র্যানিকে যেহেতু মেরেছি তো গ্র্যান্ডপাও চলে আসবে। আর ভাই এখানে গ্র্যানি এক মিনিটের জন্য মারা গিয়েছে, আগে না দু মিনিটের জন্য মারা যেত। ও সম্ভবত আমরা যে নর্মাল মোডে খেলছি তো এই জন্য মনে হয় এক মিনিটের জন্যই মারা গিয়েছে। যাই হোক গ্র্যান্ডপা তো চলে আসার কথা, এখনও আসছে না কেন?
Two thousand years later.
তো এখানে গ্র্যান্ডপা তো আসলো না, তো এখন আমরা অপেক্ষা করে আর কিছু করার নেই। চলো সামনে যে ড্রয়ারগুলো রয়েছে না সেগুলো চেক করে নেবো এক এক করে। আশা করি এখান থেকে কিছু একটা ভালো জিনিস পেয়ে গেলেই ভালো হয়। তো এখানে কিছু নেই। আর এখানে ও ভাই, এখান থেকে আমরা ডোর হ্যান্ডেল পেয়ে গেছি। তো চলো এটা আমাদের খুবই কাজের, এটা আমরা আপাতত নিচে ফেলে দেবো, তারপর স্টান গান নিয়ে যেতে হবে আমাদেরকে। আশা করি গ্র্যান্ডপা বা গ্র্যানি নিচে না থাকলেই হয়। আর শব্দ যেহেতু হয়ে গিয়েছে তো গ্র্যানি তো এখানে অবশ্যই আসবে। চলো সামনে গিয়ে আমরা লুকিয়ে যাবো। এখানে আপাতত কেউ রয়েছে না, আপাতত এখানে মনে হয় না কেউ রয়েছে। তো চলো সামনে গিয়ে আমরা এখানে একটু লুকিয়ে যাব। না থাক, আমাদের লুকানো লাগবে কেন, আমাদের কাছে স্টান গান রয়েছে, আমরা মারতে পারবো। চলো দেখি কে আসে। ও ভাই গ্র্যানি আসছে, চলো তাকে আগে মেরে নিব আমরা। চলো তার কাছ থেকে এমোটা নিয়ে নিই। আরে ভাই এমো ওঠার অপশন আসছে না কেন? ভাই গ্র্যান্ডপা আসে নাই তো। চলো স্টান গানের এমোটা লোড করে নিই। এখন গ্র্যান্ডপা আসলে আমাদের কোনো সমস্যা নেই। ভাই কোন দিক দিয়ে আসবে গ্র্যান্ডপা? ভাই গ্র্যান্ডপা কোন দিক দিয়ে আসবে সেটাও তো আমরা বলতে পারি না। ভাই গ্র্যান্ডপা চলে আসছে, তো গ্র্যান্ডপা এটা নাও। তো এখানে গ্র্যান্ডপা এবং গ্র্যানি দুজনেই মারা গিয়েছে, আর এটাই আমার সুযোগ। এখন আমরা পুরো বাড়িটাকে ভালো করে চেক করে নেব। তো এটার মধ্যে কি রয়েছে? ভাই এটা ফাঁকা। আর এখানে যে ডয়ারগুলো রয়েছে না সেগুলো চেক করা হয়নি, চলো এগুলোকেও চেক করে নেব। আর এখানে রেঞ্জ রয়েছে, চলো এটা আমাদের খুবই কাজের, এটা নিয়ে যাব। চলো সামনে ডয়ারগুলো চেক করে নেব। তো এটার মধ্যে কি রয়েছে? এটা দেখি ফাঁকা। আর এখানে কি রয়েছে? ভাই এটাও ফাঁকা। আমাদের ভাগ্য বলে কথা, আর কি কিছু থাকতে পারে। যাই হোক চলো রেঞ্জটা আমরা আপাতত এখানে রেখে দিয়ে যাবো। আর চলো আমরা স্টান গানটা আগে নিয়ে আসি, কারণ রিস্ক একেবারেই নেওয়া যাবে না, কারণ আমাদের দুটো দিন রয়েছে। আর এমনিতেও গ্র্যানি গ্র্যান্ডপা এতক্ষণে উঠে গিয়েছে, তো আমাদেরকে সবসময় স্টান গান আমাদের সাথেই রাখতে হবে। যাই হোক চলো এখন গিয়ে আমরা এখানে কি রয়েছে? এখানে ভাই এটাও ফাঁকা। ভাই আমি কি বলবো, আমি যেটা খুলছি সেটাই ফাঁকা। যাই হোক চলো এখানে আমরা রেঞ্জের কাজটা করে নেব। আমি ভাবতেছি কি আমরা এর পরের ভিডিওতে গ্র্যানি গেমটা হার্ড মোডে ট্রাই করব।
बेटा, तुमसे ना हो पाएगा।
তো এখানে গ্র্যানি চলে এসেছে, চলো আমরা গ্র্যানিকেও মেরে দিয়েছি। আর এখন গ্র্যান্ডপাও এখানে চলে আসবে আশা করি। ভাই দেখে এমন কি করে ফেললি, এসে তো মারাই গেলি নাকি? আইসিইউ মারাচ্ছে। চলো আমরা এমোটা লোড করে নেব। আর ভাই এমোটা লোড করতে পারছি না কেন? চলো এখন উপরে যাবো। আরে ভাই আমরা উপরে যেতে পারছি না গ্র্যানি গ্র্যান্ডপার জন্য। ভাই মরার পরও তার আমাদের যেতে দিচ্ছে না। আরে ভাই সর। ভাই এই গ্র্যান্ডপা মরার পরও আমাদেরকে জ্বালাচ্ছে, সরছেও না। কিভাবে যাব আমরা?
আরে ভাই আমরা যেতেও পারছি না। ও ভাই ছুটেছি ছুটেছি। চলো ভাই ফাইনালি অনেক কষ্টের পর আমরা চলে আসছি। চলো তাকে মেরে ফেলবো এখানে। তো এখানে আমরা তাকে মেরে দিয়েছি। আর এখন গ্র্যানি গ্র্যান্ডপা আমাকে মারার জন্য আসবে। তো যা করতে হবে আমাদেরকে তাড়াতাড়ি করতে হবে। চলো ক্রোবারটাকে পরে নিব, আগে আমরা স্টান গানটাকে সেখানে ফেলে দিয়ে আসি। আর এখানে গ্র্যানি গ্র্যান্ডপা নেই আপাতত। চলো এখন গিয়ে আমরা ক্রোবারটাকে নিয়ে আসবো। আর আমাদেরকে একটু সাবধানতার সাথেই খেলতে হবে, আমাদের কাছে যেহেতু দুটোই লাইফ আছে। যাই হোক গ্র্যানি গ্র্যান্ডপার চলে আসার কথা। চলো আমরা স্ট্যান্ড গানটা আগে নিয়ে রেডি হয়ে থাকবো, যাতে তারা আসলে আমি আগে থেকে প্রস্তুত হয়ে থাকতে পারি। চলো ভাই সামনে গিয়ে দেখি কেউ আসছে নাকি। ও ভাই গ্র্যানি চলে আসছে। ভাই কি বাঁচা বেঁচে গেলাম আমরা, হঠাৎ করে গ্র্যানি চলে আসছিল। আর এখন গ্র্যান্ডপাও তো চলে আসার কথা। ভাই গ্র্যান্ডপাকে আমরা দেখতে পারছি না, এখানে রয়েছে। ভাই চলো এটাতে শব্দ করে দিই, তাহলে গ্র্যান্ডপা চলে আসবে। ভাই গ্র্যান্ডপা চলে এসেছে। চলো ভাই গ্র্যান্ডপাকে আমরা মেরে দিয়েছি অনেক কষ্টে। ভাই একটুর জন্য আমরা বেঁচে গেলাম, নয়তো গ্র্যান্ডপা বা গ্র্যানি আমাদেরকে মেরে দিতে পারতো। যাই হোক চলো এখন গিয়ে আমরা ক্রোবারের কাজটা করে নেব। চলো এটা খুলে দিই, যদি আমরা ওয়েপেন কি পাই তাহলে এটা আমাদের কাজে লাগবে। যাই হোক চলো এখন নিচে গিয়ে আমরা প্রথমে এই বাক্সটা ওপেন করব, তারপর উপরে যে বাক্সটা রয়েছে না সেটাও ওপেন করে নেব আমরা। আগে দেখে নিই এখান থেকে আমরা কি পাই। আশা করি ডোর স্কেপের তো মনে হয় আর কোনো আইটেম লাগে না, নাকি লাগে? তো এখানে ভাই আমরা ওয়েপেন কি পেয়ে গেছি। চলো এটা দিয়ে এখন আমরা শর্টগান দিয়ে তাদের দুজনকে মারবো। এখন শর্টগান দিয়ে মারলে একটা সুবিধা থাকে যে আমরা মানে দুজনকেই মারতে পারবো একসাথে। যাই হোক চলো এখান থেকে আমরা শর্টগানটা নিয়ে নিব। ভাই এখন গ্র্যানি গ্র্যান্ডপার খবর আছে। এতক্ষণ তো আমরা সাধারণভাবে মারছিলাম, এখন আসুক, এখন গ্র্যানি গ্র্যান্ডপাকে এইভাবে মারবো না যে তারা সারা জীবন মনে রাখবে। এতক্ষণ গ্র্যানি গ্র্যান্ডপার উঠে যাওয়ার কথা, তো এখানে আমরা শব্দও করে দিয়েছি। ভাই চলো বাইরে গিয়ে দেখি, আমাদের কাছে যেহেতু শর্টগান আছে তো এখানে লুকিয়ে লুকিয়ে আমরা মারবো না, আমরা সামনে গিয়েই মারবো, কারণ আমাদের কাছে এখন শর্টগান আছে। তো কোথায় আছে গ্র্যানি? এখানে ও ভাই গ্র্যানি চলে আসছে। তো ভাই গ্র্যানিকেও আমরা মেরে দিয়েছি। আর এতক্ষণে তো গ্র্যান্ডপা এখানে চলে আসবে, কারণ আমরা গ্র্যানিকে যেহেতু মেরেছি তো গ্র্যান্ডপা চলে আসবে। তো গ্র্যান্ডপা কোথায় আছে? ভাই গ্র্যান্ডপা চলে আসে। চলো ভাই দুজনকে আমরা মেরে দিয়েছি। তো চলো এখন আমরা গিয়ে আমাদের কাজগুলো করে নেব। তো ক্রোবারটা মনে হয় নিচে আছে, তো চলো নিচ থেকে আমরা ক্রোবারটা নিয়ে আসবো, আর তারপর আমরা উপরে গিয়ে সেই ডোরগুলো ওপেন করে নেব। আর তাছাড়াও ক্রোবারটা তো মনে হয় আমাদের ডোর স্কিপেও কাজে লাগবে। যাই হোক প্রথমে চলো এটাকে নিয়ে আমরা উপরে যাব, আর আশা করি সেখান থেকে ভালো কিছু একটা পেয়ে গেলেই হয়।
তো চলো উপরের ডয়ারগুলো চেক করে নেবো। তো এটা কী রয়েছে, এটা ফাঁকা, আর এটা এটাও ফাঁকা, আর এখানে হ্যান্ড হুইল আছে। তো চলো এটা আমাদের কাজের, এখান দিয়ে আমরা এটা নিচে ফেলে দিব, পরে নিয়ে নিব এখান থেকেই। চলো এখন ক্রোবারটা নিয়ে যাই। আর এখানে কি রয়েছে, ফাঁকা, এটাও ফাঁকা, এটাও ফাঁকা, এটা এটাও ফাঁকা, ভাই কিছুই নেই। যাই হোক চলো। আর এই ডোরটা মনে হয় আমরা চেক করেছিলাম, মনে হয়তো না, এটাও ফাঁকা ভাই। চলো যাই হোক চলো এখান থেকে আমরা ক্রোবারের একটা কাজই রয়েছে, I mean বাক্সটা আছে, এখানেই খুলতে হবে আমাদেরকে। তো এটা তো এখানে প্যাডলক কি পেয়ে গেছি। চলো ভাই আমাদের স্কেপের মনে হয় সব কিছু হয়ে গিয়েছে। চলো এটাকে নিয়ে যাই প্রথমে। আর এখানে দিয়ে আমরা সরাসরি যাব না, এখানে শব্দ করে দেবো যাতে গ্র্যানি এখানে চলে আসে, আর এই সুযোগে আমরা নিচে যাব। রিস্ক তো আমরা একেবারেই নেব না ভাই, যেহেতু আমরা নর্মাল মোডে খেলছি। এখন তোমাদের কাছে নর্মাল মোড সহজ লাগতে পারে, কিন্তু আমার জন্য নর্মাল মোড একটু হার্ড আছে। তো এখানে গ্র্যানি চলে এসেছে, আর গ্র্যানি আমাদেরকে খুঁজতেছে যে এখানে কোথায় আছি। একটা জিনিস মজার কি, গ্র্যানি যেখানে শব্দ হয় না সেখানে চলে যায়। তো শব্দর কারণে আমরা মনে করো তাকে অন্য জায়গায় পাঠিয়ে দিব আর আমরা অন্যদিকে চলে যাব, এই একটা সুবিধা আছে আমাদের জন্য। যাই হোক চলো এখানে গ্র্যানি চলে যাচ্ছে, আর গ্র্যানি আর একটু দূরে যাক, তারপর আমরা এখান দিয়ে চলে যাব। তো ভাই গ্র্যানি চলে গিয়েছে, আর ভাই গ্র্যান্ডপাও এখানে আছে, তার মানে নিচে কেউ নেই। চলো এটাই সুযোগ, আমরা নিচে যাব। আর ভাই আমাদেরকে দেখিয়েও নিয়েছে। যাই হোক চলো আমরা নিচে চলে আসছি। আর আপাতত চলো প্যাডলক কিটা ফেলে দিই, আর আমাদের প্রথমে শটগানটা নিতে হবে, তারা এখানে যে কোনো সময় চলে আসবে। ভাই শটগানে এমন নেই, চলো নিচ থেকে নিয়ে আসবো। ও ভাই আমাদের পিছনে গ্র্যানি পড়ে গিয়েছে। ভাই চলো চলো তাড়াতাড়ি চলো, নয়তো গ্র্যানি আমাদেরকে মেরে দিবে। চলো আপাতত একটা এমো লোড করে তাকে মেরে নিই, তারপরে বাকি একটা এমো লোড করব। চলো এখন গ্র্যান্ডপা চলে আসবে, তার জন্য আরেকটা এমো নিয়ে নিয়েছি আমরা। এখন গ্র্যান্ডপার জন্য আমাদের অপেক্ষা। ভাই কেউ তো এখানে আসছে, তো গ্র্যান্ডপা এখানে চলে এসেছে, তো গ্র্যান্ডপা তুমিও নাও। যাই হোক চলো তাদের দুজনকে এখন মেরে নিয়েছি, এখন আমরা আমাদের কাজগুলো করে নেব। আরে ভাই সরছেও না তারা দুজন। যাই হোক চলো এখন গিয়ে আমরা আমাদের বাকি কাজগুলো করে নেব। আপাতত এটা আমাদের হ্যান্ড হুইল, চলো এটাই লাগিয়ে দিয়ে আসি, এটা আমাদের নিচে লাগবে। চলো ভাই তারা দুজন একটু পরে আবার যেতে হয়ে যাবে, গ্র্যান্ডপা এবং গ্র্যানি আবার যেতে হয়ে যাবে। তো আমাদেরকে তাড়াতাড়ি করতে হবে যা করার। ভাই গ্র্যানি এখান থেকে উধাও হয়ে গিয়েছে, তার মানে গ্র্যানি একটু পরেই যেতে হয়ে যাবে। যাই হোক চলো, তো এখানে আমাদের ক্রোবারের কাজটা রয়েছে, চলো ক্রোবারটা নিয়ে আসি আমরা আগে। তো এতক্ষণে মনে হয় গ্র্যানি উঠে গিয়েছে, তো চলো এখানে আমরা শব্দ করে দিব প্রথমে, তারপর আমরা এখানে লুকিয়ে যাব। চলো তো চলো এখন আমরা লুকিয়ে যাবো, আগের মতোই আমরা এখান থেকে নিচে যাব। তো এখানে গ্র্যানি চলে এসেছে। আর ভাই যদি গ্র্যান্ডপা চলে এসে তো তাহলে বেশি ভালো হতো, কিন্তু গ্র্যান্ডপা তো কানে শোনে না, তাহলে আর কিছু করার নেই। যাই হোক চলো, গ্র্যানি এখনও যাচ্ছে না কেন? ভাই যাচ্ছে। ভাই গ্র্যানির স্পিড দেখে মনে হচ্ছে সে এক বছরের মধ্যে এখান থেকে চলে যাবে। ভাই গ্র্যানি ওইখানে আবার ফাঁদ পেতেছে, তোমাদের ওই ফাঁদে আমরা পড়বো না। যাই হোক চলো, এটা সময় এখনই চলে যাবো আমরা। গ্র্যান্ডপা তো আসলো না, তো কিছু করার নেই। যাই হোক চলো। ও ভাই গ্র্যানি দেখে নিয়েছি। আরে ভাই আমরা লুকালাম কেন? গ্র্যানি তো আমাদেরকে দেখে নিয়েছে। ও না ভাই, আমাদের একটা ডে শেষ।
खत्म, bye bye, tata, good bye, गया।
ভাই আমরা নিজের ভুলে একটা লাইফ হারিয়ে ফেললাম। আমাদের বোঝার দরকার ছিল যে গ্র্যানি আমাদেরকে দেখে নিয়েছে, তারপর আমরা সেখানে লুকিয়েছি, যার কারণে গ্র্যানি আমাদেরকে মেরে দিয়েছিল। আমরা কিন্তু চাইলে সেখান থেকে পালাতে পারতাম, কিন্তু না, আমাদেরকে লুকাতে হবে, সেই জন্য লুকিয়েছি আর শেষ। ভাই গ্র্যানি আমাদেরকে মেরে দিল। যাই হোক আমরা শব্দ করে দিয়েছি, তো গ্র্যানি এখানে চলে আসবে। আর এখানে গ্র্যান্ডপা আসছে। আর গ্র্যান্ডপা আমাদেরকে দেখলো কিভাবে? আমরা তো লুকিয়েছিলাম ভাই, গ্র্যান্ডপা আমাদেরকে কিভাবে দেখলো? যাই হোক চলো আমরা উপরে যাব।
মিউজিক।
ভাই এত তাড়াতাড়ি আমাদেরকে আবার মেরে দিল, কি করব আমরা? চলো আমাদেরকে যেহেতু মেরেছে না, তো তার প্রতিশোধ আমরা অবশ্যই নেব। চলো ভিডিওটাকে একটু টেনে দিই। তো এখানে আমরা শটগান নিয়ে নিয়েছি, আর চলো এখান থেকে আমরা অ্যামো লোড করে নিব। আর এখন আমাদেরকে শুধু গ্র্যানির জন্য অপেক্ষা করতে হবে। এক মিনিট, চলো আমরা একটা জায়গায় লুকিয়ে তাকে মারবো, কারণ এখন আমাদের কাছে শুধু একটাই লাইফ আছে। যদি আমরা মরে যাই তাহলে আর কিছু করার থাকে না। তো চলো এখান দিয়ে আমরা শব্দ করে দিব যাতে গ্র্যানি এখানে চলে আসে। তো এখানে আমরা শব্দ করে দিয়েছি, চলো আমরা আরেকবার শব্দ করে দিই। তো তাড়াতাড়ি গ্র্যানি এখানে চলে আসবে, আর সে আসলেই তাকে আমরা উড়িয়ে দিব। তো এখানে গ্র্যানি চলে এসেছে। আর এক মিনিট ভাই, গ্র্যানি কোথায় গেল? ভাই আমাদের কাছে শটগান আছে, তো এই জন্য মনে হয় গ্র্যানি চলে গিয়েছে ভয় পেয়ে। যাই হোক এখানে আমরা গ্র্যানিকে মেরে দিয়েছি। আর গ্র্যান্ডপা তো মনে হয় এখনও আসেনি। চলো আমরা গ্র্যান্ডপাকে গিয়ে মেরে আসি। গ্র্যান্ডপা এমন কানে শুনে না। যাই হোক চলো। ও ভাই গ্র্যান্ডপা এখানে ছিল, মেরে দিল রে ভাই। ভাই এটা কোন জায়গা? ও ভাই এটা যে নিচে সাজা দেওয়ার রুম ছিল না, সেটাই মনে হয়। যাই হোক গ্র্যান্ডপা এখন আমাদেরকে মেরে দিবে, আর তো কিছু করার নেই। তো তোমরা যারা চ্যানেলে নতুন আসছো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Good bye.